Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। চলো আজকে তোমাদের সিক্স মার্কসের মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করব। তোমাদের পেপার এইট যেটা রয়েছে, পেপার এইট থেকে সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি আলোচনা আজকে করে দেবো। আশা করছি এগুলো তোমাদের হেল্পফুল হবে, এক্সামের আগে একটু মনে করে এগুলো পড়ে যেও, ঠিক আছে? চলো দেখো, সবার প্রথমে কি আছে, What is Charter Act of eighteen thirteen? Charter Act কি সেটা বলা হচ্ছে, এবং বলা হচ্ছে discuss the Charter Act of আঠেরোশো তেরো এইটিন থার্টিন। মানে মুদ্রা কথা হচ্ছে চার্টার অ্যাক্টটা পড়ে যেতে হবে, ঠিক আছে? চার্টার অ্যাক্টটা ভালো করে দেখে যেও। Or write a short note on Charter Act eighteen thirteen. তার মানে চার্টার অ্যাক্টটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমরা এটা সিক্স মার্কসের জন্য দেখে যাবে এবং এটা তোমাদের হচ্ছে টুয়েলভ মার্কসের জন্য কিন্তু দেখে যেও। আচ্ছা, এরপরে দেখো কি আছে, ওরিয়েন্টাল অ্যান্ড অক্সিডেন্টাল কন্ট্রোভার্সি, প্রাচ্য পাশ্চাত্য, যেটা আমি তোমাদেরকে পড়িয়েছি, ঠিক আছে? আমার অনলাইনে যারা বাচ্চারা আছো তারাও জানো যে তাদের সাথে কত ডিটেলসে জিনিসগুলোকে আলোচনা করা হয়েছে, এবং অনলাইনে তোমরা যারা আছো প্রত্যেক দিন আমাদের সাথে জুড়ে আছো তারাও কিন্তু অলরেডি এই বিষয়ের উপরে ক্লাস কিন্তু পেয়েছো। যারা এখনও দেখোনি গিয়ে দেখে এসো। এখানে কোয়েশ্চেন্স দেখে হয়তো খুব কঠিন মনে হবে, আলোচনাটা যখন শুনবে দেখবে একদম ইজি আছে। তো এই প্রাচ্য পাশ্চাত্যের যে দ্বন্দ্ব আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ, এটা তোমরা ভালো করে দেখে যেও। এবার দেখো কি আছে, মেকলে মিনিট। এটা তো আমি পড়ানোর সময় বারবার করে বলেছি, মেকলে মিনিট পড়ে যেতে হবে, মেকলে মিনিট পড়ে যেতে হবে। পরবর্তী আছে write a short note and Macaulay minutes, ঠিক আছে? তারপরে দেখো, why is Wood's Despatch known as Magna Carta of Indian education? এটা খুব খুব ইম্পর্টেন্ট আছে। উডের ডেসপ্যাচ পড়ে যাবে, উডের ডেসপ্যাচকে কেন ম্যাগনা কার্টা বলা হয় সেটা পড়ে যাবে, এটা ইম্পর্টেন্ট আছে, খুব ভালো করে দেখে যেও কিন্তু। আচ্ছা, এবারে দেখো এই যে ডিসকাস the educational significance, এখনই আমি বললাম সেই বিষয়টাই দেখো দেওয়া আছে, ঠিক আছে? এডুকেশনাল সিগনিফিকেন্স যেটা রয়েছে উডের ডিসপ্যাচের, এটাও আমি একদম ডিটেলসে আলোচনা করে দিয়েছি, ভালো করে দেখে যেতে হবে কিন্তু। আচ্ছা, এরপরে দেখো লাস্ট কোয়েশ্চেন আছে, what is Macaulay's downward filteri filterization? Filterization বা হচ্ছে চুইয়ে পড়া নীতি, যেটাকে আমরা বলি চুইয়ে পড়া নীতি, এটা ভালো করে দেখে যেতে হবে, ঠিক আছে? চলো তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি একটু ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছি। চলো, তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.